ভগবান শিব, ভগবান শিব সাধনা, ভগবান শিব সাধনার উপরে আপনাদের আমি আজকে বিস্তারিত বলবো। তাই ভগবান শিব সাকার নিরাকার দুটি অবস্থাতেই থাকে। তাই আপনাদের আমি ভগবান শিব সাধনার মার্গ আজকে আমি বলবো, অর্থাৎ পথ আমি বলবো। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই গুপ্ত সাধনা চ্যানেলের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটি ভিডিও আমার গুপ্ত সাধনা চ্যানেলে গিয়ে আপনারা প্রত্যেকটা ভিডিওটা দেখবেন এবং যেটা আপনাদের কার্যকরী করার দরকার সেটা অবশ্যই করবেন, বিধিপূর্বকভাবে পালন করবেন, অবশ্যই আপনাদের ফললাভ হবে। তাই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যখনই আমি বিভিন্ন ধরনের ভিডিও দেবো তান্ত্রিক উপাচারের মাধ্যমে, যন্ত্রতন্ত্র, মন্ত্র এবং দেবদেবীর সাধনা, যতগুলো ভিডিও দিয়েছি এবং যতগুলো ভিডিও দেব প্রত্যেকটি আপনারা উপভোগ করবেন এবং আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা নতুন কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন। তবে আমি একজন পথ প্রদর্শক, আমি একজন তান্ত্রিক সাধক, আপনারা জানেন। তাই আমি আজকে আপনাদের শিব সাধনা সম্পর্কে বলছি। দেখুন, শিব সাধনা, ভগবান শিব হচ্ছেন ধ্বংসাত্মক, যে পৃথিবীকে ধ্বংস করতে পারে এক সেকেন্ডের মধ্যে, এবং তিনি অন্তিম, তিনি শুরু, তিনি শেষ। তাই শিবের সাধনা। আবার অন্যদিকে ভগবান শিব পরম দয়ালু, এত এত তাড়াতাড়ি ভগবান শিব সন্তুষ্ট হয়ে যায় ভক্তের কাছে, যা অন্য দেবদেবী সেটা হয় না। তাই ভগবান শিবের কাছে ভূত, প্রেত, নর, নারী, দেবগণ যে কোনো কিছুই তার কাছে একই সমান। তাই শিবের সাধনা করার জন্য আপনাদের আমি যে আজকে পদ্ধতিটা বলবো আপনারা সেই অনুযায়ী পালন করবেন। তবে আপনাদের নিষ্ঠা, নিয়ম, নীতি এবং আপনাদের মানসিকতার উপর নির্ভর করবে। আপনাদের যদি সেরকম পুণ্যাত্মা হয়ে থাকেন বা আপনারা যদি পুণ্যবান হয়ে থাকেন, অর্থাৎ কর্মফল বা আপনার ন্যায় নীতি পরায়ণ হয়ে থাকেন, তা আমি আজকে যে কথা বলবো সেই অনুযায়ী আপনাদের ভগবান শিবের দর্শন পেলেও পেতে পারেন। তবে ভগবান স্বয়ং শিব আপনাদের সামনে দর্শন না করলেও তবু যে কোনো একটি রূপেও আপনাদের সামনে দর্শন হতে পারে। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং এটা অবশ্যই সম্ভব।
আর আপনাদের যদি অনেক সৌভাগ্য থাকে এবং আপনাদের যদি নিয়ম নিষ্ঠা এবং সততা নিয়ে আপনারা সাধনা করতে পারেন, আপনাদের কাছে ঈশ্বর অবশ্যই আপনাদের দর্শন দেবে। তাই আজকে আমি শিব সাধনা সম্পর্কে একটি কথা বলছি। ভগবান শিব নিরাকার এবং সাকার দুভাবেই পূজিত হয়। তবে আপনারা অবশ্যই এই তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে আপনারা নিরাকার শিব তাকে আপনারা পুজো করবেন, অর্থাৎ তাকেই আপনারা জপ করবেন। তবে সামনে আপনারা যদি ভগবান শিবের একটি ফটো রেখে দিতে পারেন, দিয়ে করবেন, কোনো অসুবিধে নেই। মালাটা হচ্ছে রুদ্রাক্ষর মালা, রুদ্রাক্ষ মালাতেই আপনারা জপ করবেন। 108খানা রুদ্রাক্ষ দানা নিয়ে একটি মালা প্রস্তুত হয়। এবার আমি আপনাদের বলছি রুদ্রাক্ষ মালা দিয়ে আপনারা শিব সাধনা কীভাবে করবেন। তো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। তবে আমি চাই আপনারা অবশ্যই পালন করবেন বিধি নিয়ম অনুসারে। আপনারা প্রথমে আপনাদের কয়েকটি পদ্ধতি করতে হবে, যেটা হচ্ছে এই সাধনা করতে গেলে আপনাদের সংকল্প করতে হবে, আপনাদের মন্ত্র চৈতন্য করতে হবে, আপনাদের ইষ্টদেবতার নাম স্মরণ করতে হবে, গুরুর আশীর্বাদ নিতে হবে, আচমান করতে হবে। এবং আমি পরপর পরপর এবার বলছি, আপনারা যে কোনো সবথেকে ভালো হয় আপনারা যদি শুরু করতে পারেন শিব চতুর্দশীর থেকে। শিব চতুর্দশী বা শিবরাত্রি এই দিন থেকে যদি শুরু করেন সবথেকে ভালো হয়। তাছাড়াও যদি আপনারা এই দিন নাও করেন তো যে কোনো একদিন সোমবার থেকে আপনারা শুরু করবেন। তবে আপনাদের আমি এবার পরপর বলছি, আপনারা করবেন কি, প্রথমে আপনারা শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে বসে যে কোনো একটি টাইম বেছে নেবেন দিনের মধ্যে, 24 ঘন্টার মধ্যে, সকাল সন্ধ্যা রাত যে কোনো একটি সময় নির্জন বসে একা বসে আপনারা করবেন। তবে অন্য ব্যক্তি যেন প্রবেশ না করে। তাই আপনারা, আমি পরপর এবার বলছি কীভাবে কী করবেন। আপনারা অবশ্যই নিরামিষ ভোজন করবেন সেদিনকে, যেদিনকে আপনারা শুরু করবেন। আপনারা প্রথমে শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্র বসে প্রথমে আপনারা আসনে বসে আপনারা ধূপ দ্বীপ জেলে আপনারা ভগবানের শিবের একটি ফটো রাখতে পারেন বা শিবলিঙ্গ রাখতে পারেন বা কিছু নাও রাখতে পারেন। তবে আপনাদের ধ্যান মন সমস্ত কিছু ভগবান শিবের কাছে অর্পণ করবেন এবং প্রথমে ক্ষমা চেয়ে নেবেন। প্রথমে আপনাদের ইষ্টদেবতার যেই হোক না কেন ইষ্টদেবতার নাম স্মরণ করবেন। তারপর আপনারা গুরু আশীর্বাদ নেবেন, গুরুর কাছে অনুমতি নেবেন। যদি আপনাদের গুরু কেউ না থাকে তাহলে জগৎগুরু স্বয়ং শিব, সেও জগৎগুরু, তার নামে স্মরণ করবেন। করে আপনারা তার কাছে ক্ষমা চেয়ে নেবেন, বলবেন ভগবান আমি যে আজকে আপনার যে মন্ত্রটি পাঠ করছি, অর্থাৎ আপনার যে সাধনা করছি, সেই সাধনা থেকে আমাকে সফলতা দিন। এই বলে আপনারা তার কাছে বলে আপনারা এবার গুরুর যদি অন্য গুরুর না থাকে ভগবান শিবের, তাহলে 108 বার ওং নমঃ শিবায় মন্ত্র পড়ে আপনারা শিবের কাছে এই মন্ত্রটি পাঠ করে আপনারা গুরু অর্থাৎ ভগবান শিবকে গুরু মনে করে 108 বার পাঠ করে ওং নমঃ শিবায় কথাটি বলে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে বলবেন যে আপনার সাধনা আমি করতে যাচ্ছি, আপনি আমাকে আশীর্বাদ করুন। আর যদি আপনাদের গুরুদেব থাকে তাহলে গুরুর আশীর্বাদ নিয়ে আপনারা সেটা করবেন। এরপরে আপনারা করবেন কি, মন্ত্র চৈতন্য করবেন। মন্ত্র চৈতন্য ভিডিও আবার দেওয়া আছে অলরেডি, আপনারা সেটা দেখে নেবেন। মন্ত্র চৈতন্য করার পরে আপনারা এবার আচমান করবেন। আচমান করে আপনারা এবার সংকল্প করতে হবে। সংকল্প কীভাবে করবেন? আপনারা সংকল্প করবেন যে হাতে যে আচমান করলেন সেই জল নিয়ে একটি ফুল বেলপাতা নিয়ে আপনারা ভগবানের কাছে সংকল্প করবেন যে স্বয়ং শিবের কাছে যে আমি আজকের থেকে আপনার আরাধনা বা তপস্যাতে আমি লীন থাকব। তা আমি প্রত্যহ এত সংখ্যা, যে সংখ্যা আপনারা বলবেন সে সংখ্যাটা করতেই হবে। তবে আপনারা এত দিন করবো সেটা বলবেন না, আপনারা সংকল্প হাতে নিয়ে বলবেন যে আমি এতদিন করব, এত প্রত্যহ আমি এত মন্ত্র জপ করব। এবং যেটা আপনারা বলবেন সেটা কিন্তু প্রত্যেক দিন করতেই হবে আপনাদের। তবে কত দিন করবেন সেটা আপনারা বলবেন না, আপনারা প্রত্যহ কত মন্ত্র জপ করবেন সেটাই বলবেন, আর সেটা আপনাদের করতেই হবে। করে সংকল্প করে আপনারা সংকল্প করার পরে এবার আপনারা মূল মন্ত্রতে আসবেন। সেই মন্ত্রটি হচ্ছে, আমি বলছি, সেই মন্ত্রটি আপনাদের যখনই 1,25,000 বার সম্পূর্ণ হবে, যদি আপনাদের ভিতরে সেইভাবে সেই রকম শিশুসুলভ মন এবং আপনাদের যদি কোনো দুষ্কর্ম না করেন জীবনে এবং ভালো কর্ম করে থাকেন এবং মনের ভিতরে আপনারা যদি কোনো রকম পাপাচার না থাকে, পুণ্যাত্ম থাকেন, আপনারা অবশ্যই 1.25 লক্ষ বার মন্ত্র পাঠ করার পরে আপনারা অবশ্যই ভগবান শিবের দর্শন পেলেও পেতে পারেন। তাই এবার আমি মন্ত্রটি বলছি, সেই মন্ত্রটি ওং নমো ভগবতে রুদ্রায়। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন রুদ্রাক্ষ মালায় এবং রুদ্রাক্ষ মালায় পাঠ করে যে সংখ্যাটাই আপনি প্রত্যেক দিন বলবেন, যে একই সংখ্যা আর একই টাইমে আপনারা করবেন, এটা আপনারা ঘরে করতে পারেন, যে কোনো নির্জন স্থানেও বসে করতে পারবেন। তবে আপনারা যখন এই মন্ত্রটি পাঠ করবেন, যদি আপনারা 1000 বলেন বা 2000 বলেন, সেটা পূরণ করতেই হবে, তবে দিন আপনারা বলবেন না। এবং যখনই আপনাদের 1,25,000 বারের কাছাকাছি আপনারা মন্ত্রের দিকে পৌঁছে যাবেন, দেখবেন আপনাদের শরীরের ভিতরে একটি আলাদা বিশেষ রকমের একটা অনুভূতি সৃষ্টি হবে এবং অনেক ভয় ভীতি আপনাদের শরীরের ভিতরে আসতেও পারে, কিন্তু আপনারা বিঘ্ন আসতে পারে, কিন্তু আপনারা সেখান থেকে সরবেন না। আপনারা নিজেরা বসেই সেই মন্ত্র পাঠ করতেই থাকবেন, নিরন্তর করতে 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 এক সময় দেখবেন ঈশ্বর সন্তুষ্ট হবে। এবং যখনই আপনার 1,25,000 বার মন্ত্র পাঠ হবে, তখনই আপনাদের সেই কার্য সম্পন্ন হবে। তবে রুদ্রাক্ষ মালায় করবেন। রুদ্রাক্ষ মালার শোধনের ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, গুপ্ত সাধনা চ্যানেলের লিঙ্ক। সেখানে গেলে আমার রুদ্রাক্ষ মালার সাধনের বিধিটা দেখবেন, আগে সমস্ত করে নেবেন। তাই আজকে আমি আপনাদের রুদ্র শিব সাধনার যে মন্ত্রটি দিলাম, অমুক মন্ত্র, অনেক শক্তিশালী এই মন্ত্রটি। এটা আমাদের বহু প্রাচীনকাল থেকে বিভিন্ন তন্ত্রশাস্ত্রে এবং লিখে আছে বা এটাতে অনেক সিদ্ধি পেয়েছে, সিদ্ধ লাভ করেছে বিভিন্ন তান্ত্রিকরা। তা অবশ্যই আপনারা তান্ত্রিক উপাচারে করবেন। আমি যে ভাইটা যেটা বললাম সেটা অবশ্যই তান্ত্রিক উপাচারের মাধ্যমেই করবেন। আপনারা করতে থাকুন এবং তার অবশ্যই ঈশ্বরের আপনারা দর্শন পেলেও পেতে পারেন। তাই আপনাদের সমস্ত কিছু যখন ঈশ্বরের দর্শন পাবেন, তখন আপনাদের আর পাওয়ার কি থাকবে? আপনারা যা ইচ্ছা জীবনে সমস্ত কিছু পেয়ে যাবেন, আপনারা চিরসত্য হয়ে যাবেন, নিরন্তর সত্য সাধনার পথে আপনারা থাকবেন। তাই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্টস করবেন এবং লাইক করবেন এবং সকলের কাছে ছড়িয়ে দেবেন। আজকে আমি শিব সাধনার সম্পর্কে বললাম, আর আপনারা আমি যেভাবে বললাম সেভাবে পালন করবেন।
আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন।